আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি পস লাইফস্টাইল থেকে। আজকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে ঈদের কালেকশনগুলো মূলত আজকে দেখাবো। যেহেতু সামনে কোরবানি ঈদ আসছে, কোরবানির জন্য কিন্তু বেশি সময় নেই। সো প্রথমে এই ড্রেসটা দেখাচ্ছি যেটা নতুন আসছে। এটা কি থ্রি পিস না?
হ্যাঁ, থ্রি পিস,
থ্রি পিস হবে। এটা হচ্ছে কামিজটা, ইন্ডিয়ান ওয়েটলেস জর্জেট, ভিতরে ইনার হবে, বডিতে খুব সুন্দর করে কাজ করা, হাতায় কাজ এবং জামার নিচেও কাজ।
ফুল বডিতে সিকোয়েন্সের কাজ করা আছে।
সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, সালোয়ারের নিচেও কাজ। এটার ওড়নাটা খুবই অ্যাট্রাকটিভ, কন্ট্রাস্ট এবং পুরো ওড়নাটাই কাজ করা আছে। এটার সাইজ হবে কত থেকে কত?
ছত্রিশ থেকে চল্লিশ আপু,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ। দামটা কত পড়ছে এটা?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। কালার একটাই, সেম প্রাইস, পনেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, কালার একটা।
নেক্সট আমরা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে নায়রা। এটার মধ্যে কালার আসছে অনেকগুলা। সো এতগুলো কালার কিন্তু আপনার অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র হচ্ছে পস লাইফস্টাইলে আসলেই পেয়ে যাবেন।
আজকে সাতটা কালার দেখাবো আপু।
এটা জাম কালারটা, পুরোটাই কাজ করা, অরিজিনালটাই।
এটা কিন্তু অরিজিনাল কোয়ালিটিটা আপু,
সালোয়ারের নিচেও কাজ আছে এবং ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করা, চারপাশে লেস ওয়ার্ক। দাম কত পড়ছে এটা?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, জাম কালার।
ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে।
ওকে, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ।
না, হ্যাঁ,
এটা হচ্ছে রেড কালার, এটা অনেক বেশি সুন্দর। এই যে এটা খুব সুন্দর করে কাজ করা, সাথে সেম সালোয়ার এবং সেম ওড়না, ওড়নাগুলো কাজ করা। দামটা পড়ছে
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা,
পনেরোশো পঞ্চাশ। দেন হোয়াইটটা দেখাই। হ্যাঁ, এই যে এটা একটা হচ্ছে হোয়াইট কালার, এটাও খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা কালার, মানে একই ডিজাইন, জাস্ট কালারগুলো চেঞ্জ, হোয়াইটের মধ্যে এবং সিমিলার ভাবে ওড়না কাজ করা। দামটা কি আছে?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, পনেরোশো পঞ্চাশ। দেন এই কালারটা, এটা খুবই hit colour, mauve pink colour. এই কালারটার প্রচুর ডিমান্ড, যদিও মার্কেটে অনেক রেপ্লিকা আছে, রেপ্লিকাগুলো ঘের কম, লং কম, ঠিক আছে, কাপড় কোয়ালিটি খারাপ, তারপরে হচ্ছে ওড়না ছোট থাকে, বাট এগুলো কিন্তু কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন।
ওড়না ছোট, রেপ্লিকাটা হচ্ছে বাংলাদেশি জর্জেট দেওয়া, শক্ত জর্জেট, আমাদেরটা ইন্ডিয়ান জর্জেট।
আচ্ছা, সফট জর্জেট, পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে,
নেক্সট দেখাবো হচ্ছে এটা একটা কালার, ব্ল্যাক, সেম প্রাইস। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না। দামটা পড়বে হচ্ছে
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা,
পনেরোশো পঞ্চাশ টাকা। আরেকটা কালার দেখাচ্ছি, পিঙ্ক কালার, এটাও সেম দাম পনেরোশো পঞ্চাশ। পিঙ্ক কালারটা, এটার সাথে সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে।
ওকে, লাস্ট ওয়ান, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত।
আরেকটা লাস্ট কালার আছে এটার মধ্যে, যেটা হচ্ছে আপনার ব্লু কালার।
কিছু বলে এটা কি বললে নিষেধ, তাকে দোকান তারা কথা বলবে।
এই যে এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল।
আপু এটা হচ্ছে আরেকটা nayracut. আচ্ছা তার আগে এটা দেখাই,
এইটা এটা হচ্ছে মূলত gown, three piece gown. So এটা হচ্ছে ড্রাগন কালারটা, বডিতে হাতে খুব সুন্দর করে কাজ থাকবে, জামার নিচেও কাজ করা, সালোয়ারটা প্যান কাটিং এর মধ্যে, আর এটা হচ্ছে ওড়নাটা, অল ওভার ওড়নাতেই কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
মাত্র আঠারোশো টাকা আপু, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল।
আঠারোশো টাকা। ওকে, কালার দেখাচ্ছি, ড্রাগন কালার এবং আরেকটা হবে হোয়াইট কালার।
এটার মধ্যে আরেকটা সাদা কালার আছে,
প্রাইসটা পড়বে হচ্ছে
মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। সালোয়ার একই থাকবে, দামটাও একই।
অনলি আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই নায়রাটা।
নেক্সট হচ্ছে এই নায়রা কাটটা দেখাবো,
কালার আছে তিনটা, এটা হোয়াইটের মধ্যে সম্পূর্ণটা কাজ করা, সাইডে ফাড়া, সালোয়ারের নিচেও কাজ হবে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটা মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, হোয়াইট, ব্ল্যাকটা দেখেন, এই যে ব্ল্যাক কালারটা, প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ। ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে।
ওকে, আরেকটা হবে জাম কালার, এই যে সেম সালোয়ার সেম ওড়না,
অল ওভার সুন্দর করে কাজ করা আছে, এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা।
দামটা পড়ছে পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
আরেকটা আছে এটা হোয়াইটের মধ্যে, পুরো ড্রেসটাই কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে, ওনার দুই সাইডে কাজ করা। এটার দামটা কত পড়ছে?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা,
সতেরোশো পঞ্চাশ। ওকে, সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট কালেকশনটা দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হোয়াইটের মধ্যে, গলায় কাজ করা, হাতায় লেস, সালোয়ার টপে প্যান কাটিং এ, আর ওড়নাটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে, ওনার দুই সাইডে লেস ওয়ার্ক হবে। এর ওড়নাটা কিন্তু অনেক বড়, ঠিক আছে, বিশাল বড় ওড়না। এটার দামটা পড়ছে
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা,
ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, এখন ব্ল্যাকের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, গলায় হাতায় কাজ, গলায় হাতায় খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারটা প্যান কাটিং এ, আর ওড়নাটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে।
সারাদিন পরে এসে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
দামটা পড়ছে কত ভাই এটা? ষোলোশো পঞ্চাশ। যা নিতে চান চলবেন পপস লাইফস্টাইল, নিউ মার্কেট কমপ্লেক্স, বিশেষ বিলাস, তৃতীয় তলা, শপ নম্বর হচ্ছে পাঁচ, ব্র্যাক ব্যাংকের সামনে। আর ফোন নাম্বার কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনে এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।